ভিখারির বেশে এসেছি, দাও দাও আমার ভিক্ষা দাও গো, ভিখারির বেশে এসেছি, দাও দাও আমার ভিক্ষা দাও গো।
ওগো, তোমরা আমায় কিছু ভিক্ষা দাও। অন্তর্যামী ভগবান ছলনা করে ভিখারির বেশ ধারণ করে ধীরে ধীরে রাধাকুঞ্জের দিকে চলেছে আর বদনে সকলে বলছে, দাও দাও আমার ভিক্ষা দাও গো,
দাও দাও আমার ভিক্ষা দাও গো,
দাও দাও আমার ভিক্ষা দাও গো,
দাও দাও আমার ভিক্ষা দাও গো।
বাবা এমন ভাবে ছলনা করে রাধাকুঞ্জের দিকে চলেছে চরণ করে করতে করতে যখন রাধাকুঞ্জের
এটা একদম, এটা পুরো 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 এদিক দিয়ে বলছে। হ্যাঁ, চল্লিশ চল্লিশ চল্লিশ।
ওখান থেকে ঘুরে
অন্তর্যামী ভগবান মনে মনে বলেছে, যোগমায়া, আমাকে ভিখারি সাজতে হবে, তাহলে আমি তো কোনোদিন ভিক্ষা করিনি। তাই যোগমায়া বলছে, গোবিন্দ, তুমি ভিক্ষা করো, আমি তোমাকে ভিখারির বেশে সাজিয়ে। তাই তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তাকে আমি ভিখারির বেশে ধারণ করে ওই যোগমায়া সাজিয়ে দিল। আর প্রাণ গোবিন্দ কি করছে? প্রাণে গোবিন্দ রাধারানীর মানের জন্য ধীরে ধীরে নগরে নগরে ঘুরতে ঘুরতে কুঞ্জের দিকে গমন করেছে।
কুঞ্জের দিকে গমন করেছে।
বাবা, প্রাণে গোবিন্দ কুঞ্জের দিকে চলেছে আর এই নগরবাসীকে উদ্দেশ্য করে বলেছে, তবে রাধা দাও আমায় ভিক্ষা দাও গো,
দাও দাও আমার ভিক্ষা দাও গো।
দাও দাও আমায় ভিক্ষা।
কতদিন চলছে?
ষাট বছর পদার্পণ করে।
এই যে পাশে মানে এই যে শ্মশান, এই শ্মশানের পাশে যে নদী, নদীর নাম কি?
পিয়ালি নদী।
এই যে ষাট বছর মেলা চলছে, হঠাৎ কেন এই মেলাটা শুরু হলো?
গঙ্গাসাগরের মেলা হতো অনেক দুর্গম পথ, লোক যাতায়াতের অসুবিধা হতো নদী পথে, তার জন্য আমাদের পিয়ালি নদী কালীগঙ্গার মেলা, এখানে ক্রিয়া কার্য কাজ, লোকজন তো এখানে যাত্রী দাহ করা হয়। সব লোক দুর্গম পথে যেতে পারে না বলে আমাদের পিয়ালি নদীর পাশে গঙ্গার মেলাতে
সেই জন্য বিগত ষাট বছর আগে শুরু হয়।
দুই ষাট বছর আগে শুরু হয়।
কদিনের মেলা এটা?
ষাট বছরের মেলা, তিন দিনের মেলা
কদিনের মেলা? তিন দিনের মেলা। শুরু হয় কবে?
শুরু হয় মাঘ মাসে এক দুই তিন, তিন দিন চলে।
তিন দিনই চলে। মেলায় কি কোনো মন্দির রয়েছে?
হ্যাঁ, মন্দির গঙ্গা দেবী মা কালী পূজা হয়, মেলার সময় পূজা হয়।
কি মন্দির রয়েছে? সেখানেও কি পূজা হয়? সেটা কি ওই মেলার সময় পূজা হয়? মেলায় লোক সমাগম কীরকম হয়?
মেলার সময় লোক সমাগম প্রচুর লোক হয়,
কোথা থেকে আসে? স্থানীয় লোকজন না বাইরে থেকে আসে?
বাইরে থেকে আসে।
বাইরে থেকে লোকজন আসে। মেলায় কি কোনো মানে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে? কি কি রয়েছে?
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠানে চর্যা গান, হরিনাম,
এ তিন দিনই চলবে।
তিন দিনই চলবে। বাউল গান।
মেলার নিরাপত্তা ব্যাপারটা কীরকম রয়েছে?
নিরাপত্তা ব্যবস্থা প্রশাসনের দিক দিয়ে আমাদের করা হয়, তার জন্য প্রশাসনের ব্যবস্থা করা হয়,
নিরাপত্তা ব্যবস্থা জোর আছে।
নিরাপত্তা ব্যবস্থা।
কি নাম আপনার?
সন্দীপ নস্কর,
মেলা কমিটির কি সদস্য?
মেলা কমিটির সদস্য।
এই যে জায়গাটা মেলা হয়, এই জায়গাটার নাম কি?
এটা কালীগঙ্গা মেলা, ক্যানিং থানা।
ক্যানিংয়ের
হ্যাঁ, ক্যানিং থানা, বধুগুলা, বধুগুলা গ্রাম।
বদুগুলা গ্রামে। মেলাটা দেখভাল করে কারা?
এই হলাম বধুগুলা গ্রামবাসী সবাই, আশেপাশে যত গ্রাম আছে সবাই মিলে।
মানে সম্মিলিতভাবে কমিটি তৈরি করা আছে।